Chauhan সুইটসের ঝুড়ি আপনারা খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। না, হালকা ঝোলা আছে।
অ্যাকচুয়ালি এটা না খেলে বুঝতে পারবেন এটা টেস্টটা কি আছে।
না খেলে আচ্ছা আচ্ছা, ঝুড়ি দেখুন কেমন লাগছে।
সাতাইশ বছর পার হলো।
হাই বন্ধুরা, Bhorer alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আছি আমরা পাঞ্জিপাড়াতে। এই panjipara chowhan sweets, এই চৌহান সুইটসের যাবতীয় বৃত্তান্ত আপনাদের দেখাবো এবং শোনাবো। চলো যাওয়া যাক এই চৌহান সুইটসে। উত্তরবঙ্গে দারুণ এক খাবারের সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আছি আমরা চৌহান সুইটসে। এই চৌহান সুইটটি পাঞ্জিপাড়ার কালীবাড়িতে অবস্থিত। শিলিগুড়ি থেকে কিষানগঞ্জ যাওয়ার পথে ইসলামপুর পেরিয়ে পাঞ্জিপাড়ার ঠিক আড়াই কিলোমিটার আগেই পড়বে রাস্তার ডান দিকে এই chauhan sweets. চলুন তাহলে ভেতরে ঢোকা যাক এবং দেখব আমরা সেখানে কি কি খাবার আছে। ভিড়টা দেখুন, এখানে প্যাকেটিং চলছে ঝুড়ি বুদিয়ার।
আচ্ছা দাদা, এই দোকানে বিখ্যাত কোন জিনিসটি পাওয়া যায়?
jhuri jhuri bundiya
ঝুড়িয়ে বুদিয়া। কত করে প্লেট? এক প্লেট এক প্লেট টোয়েন্টি rupees.
plate twenty rupees, twenty rupees.
ওর মধ্যে শুধু ঝুড়ি থাকবে?
না, বুন্দিয়া থাকবে, মিলানো থাকবে।
ও ঝুড়ি আর বুদিয়া দিয়ে টোয়েন্টি রুপিস, তাই তো? আচ্ছা, এই দোকান লোকেশনটা যদি বলেন, মানে কোথায় এখানে? পাঞ্জিপাড়া
ইকরচালা কালীবাড়ি, নিয়ার panjipara,
কি করছো? নিয়ার panjipara. আচ্ছা, থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে, সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে।
রাত্রে দশটা ও দশটা
আচ্ছা, কেউ যদি স্পেশাল প্যাকিং করে নিয়ে যেতে চান তাহলে আপনার সেই ব্যবস্থা করে দেন?
দিব। হ্যাঁ হ্যাঁ, hand to hand
হ্যাঁ, সেক্ষেত্রে সেক্ষেত্রে কত টাকা ঝুড়ি? এক কেজি ঝুড়ির দাম কত?
two hundred rupees,
এক কেজি ঝুড়ির দাম প্যাকেট করে দিলে দুশো টাকা।
two hundred rupees.
আচ্ছা, আর বুদিয়া?
আপনি যদি সিল করে নেবেন তো টু টোয়েন্টি পড়বে,
হ্যাঁ, টু টোয়েন্টি। আর বুদিয়া one fifty rupee, মানে দেড়শো টাকা কেজি, দেড়শো টাকা কেজি।
বুন্দিয়া one fifty, দেড়শো টাকা।
আর এখানে আছে ঝুড়ি আর বুদিয়া দুটোই আছে কুড়ি টাকা। দেখেন কতটা পরিমাণটাও যথেষ্ট ভালো। আপনারা আসতে পারেন। স্পেশাল চা, এর সাথে আরো অনেক কিছু আছে, আপনাদের দেখাবো। এই দোকানের সব স্টাফ, হালকা ঝোলা আছে, দেখি কেমন খেয়ে। অসাধারণ। কেমন লাগছে?
বহুত আচ্ছা, খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, আর বিশ টাকার পরিমাণটাও কিন্তু যথেষ্ট,
যথেষ্ট পরিমাণ বেশি, ঠিক আছে।
আর চৌহান সুইটসের কারখানাতে আমরা আছি, ঝুড়ি বানানো হচ্ছে। দেখুন, কিতনে সাল সে হো ভাই সাহেব?
हम दस पंद्रह साल से हैं। এর মধ্যে আছে বেসন আছে, লবণ আছে,
দিনে তাও কত কেজি এখানে আপনারা ভাজেন?
ওই পঞ্চাশ ষাট কিলো।
এই দেখুন ঝুড়ি ভাজা হচ্ছে। বাহ, ঝুড়ি দেখুন বন্ধুরা, দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি, একদম মুড়মুড়ে।
দেখুন একদম টাটকা টাটকা বুদিয়া ভাজা হচ্ছে, আপনারা একদম টাটকা খাবার পেয়ে যাবেন, গরম গরম একদম বুদিয়া ঝুড়ি।
এই দোকানের মেনু চার্টটি দেখুন। এই দোকানের আরেকটি ফেমাস খাবার হলো মাটির ভাঁড়ের চা।
চা নিয়ে যাচ্ছে সব মাটির ভাঁড়ে। তো কেমন লাগছে তোমাদের চা? আর আচ্ছা, চা কত করে নিচ্ছে? দশ টাকা। মাটির ভাঁড়ে চা দিচ্ছে, খুবই টেস্টি চা, তার সাথে ঝুড়ি। কেউ যদি মনে করে ঝুড়ি খাবে, কেউ যদি মনে করে সিঙ্গারা খাবে, খেতে পারেন, খুব ভালো। হ্যাঁ, আপনারা এখানে আসেন তার মানে নাকি এখানে?
আমরা রেগুলার এখানে আসি।
বাহ বাহ বাহ, ঠিক আছে। সব।
এই দোকানে বিভিন্ন ধরনের যে মিষ্টি আছে তার টেস্ট কেমন, চলো আপনাদের জানানো যাক।
ছানার জিলাপি কেমন লাগছে? হ্যাঁ,
সুন্দর, মানে অ্যাকচুয়ালি এটা না খেলে বুঝতে পারবেন এটা টেস্টটা কি আছে।
না খেলে আচ্ছা আচ্ছা, তাহলে কলসিটা মিষ্টির মানই খুব উন্নত।
ছানা জিলাপি অনেক জায়গায় খেয়েছি, এই ছানা জিলাপি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এখানকার মতো টেস্ট আমি ফার্স্ট টাইম পেলাম।
হ্যাঁ, আচ্ছা,
সত্যি খুব সুন্দর।
দেখি ছানার জিলাপি। এই ছানা কত করে নিল ছানার জিলাপি? দশ টাকা। দশ টাকা পিস, ঠিকই আছে।
হ্যাঁ,
কত করে দাদা? তিরিশ টাকা করে রাবড়ি।
একটা টুকু মিলেছে।
এই chauhan sweets মালিকের সাথে কথা বলবো। নমস্কার দাদা, আপনার নামটা কি?
নমস্কার, অনিল কুমার চৌহান।
অনিল কুমার চৌহান। কত বছর হলো এই দোকান?
সাতাইশ বছর পার হলো,
আও, তার মানে অনেক অনেক বছর পুরানো দোকান।
সাতাশ বছর পার, আঠাশ চলছে
আচ্ছা, এখানে তাহলে ফেমাস এই ঝুড়ি, আর ঝুড়ি পূজা এখানে ফেমাস।
লোকে বলে
প্রায় সাত আট বছর হলো এই দাদার দোকান, আট আট বছর হলো, মানে আপনাদের বাবা।
সাতাশ আঠাশ বছর। আমার না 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 আমার আমার হাতেরই, আমার হাতেরই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দাদা। এই chauhan sweets চা খেতে কেমন লাগছে? ভালো লাগছে। দিদি আপনার কেমন লাগছে? বাহ বাহ।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।